ধারণা বেশি, কোনো টিম নতুন যদি আসে স্পোর্ট করতে পারবে খুবই তাড়াতাড়ি।
ট্রু, এবং পুরোটা জায়গাতে যেহেতু আমরা ওপেন গ্রাউন্ডের পরিমাণটাই বেশি দেখতে পাচ্ছি, হ্যাঁ কম্পাউন্ড রয়েছে, বাট সেই কম্পাউন্ডের মধ্যেও কিন্তু খোলামেলা জায়গা অনেক বেশি পরিমাণের। সো ফিল্ড যেহেতু একদম ব্রাজিলিয়ার আশেপাশের জায়গা, মথ হাউসে থাকা দলগুলো সেদিক থেকে রোটেট করবে, দেন ব্রাজিলিয়াতে থাকা দলগুলো সেদিকে যাওয়ার পসিবিলিটিস রয়েছে, স্কাই লজ, দেন ফর্জ, প্রত্যেকটা জায়গা থেকেই ফিল্ডসে যাওয়ার পসিবিলিটিস রয়েছে। ইতিমধ্যেই আমরা কিন্তু ফিল্ডসের ওই জায়গাটিতে ভিন্ন ভিন্ন পাঁচটি দলকে খুব কাছাকাছি দেখতে পাচ্ছি। বুরিরাম ইউনাইটেড তারাও ক্লোজ রেঞ্জে আসছে, আলফা তারাও সেখানে রয়েছে, কোর মেমোরি স্পোর্টস তারাও থাকবে, ইভোস স্পোর্টস এবং ভাইটালিটি থেকেও কিছু প্লেয়ার সেই জায়গাতে চুপচাপ করে বসে রয়েছে। কিন্তু ম্যাপের অন্য প্রান্তে দেখুন ফ্লুক্সো এবং RRQ কাজু তারা সার্কেলের বাইরে সেন্ট্রালে ফাইট করছে। বক্সের সামনে প্লেয়ার ট্রোগন দিয়ে শট প্রোভাইড করবে, বাট নক অ্যান্ড ফিনিশটা বের করবে, বাট জিন তার ভিজন দিয়ে সে কিলগুলো কিন্তু একের পর এক ফিনিশ করে ফেলেছে। RRQ কাজুদের প্লেয়ার্সদের উপরে এখন ভালোই
জুনিয়র, আমার কথা শেষ হয়নি, জাস্ট বলতে চাচ্ছিলাম, ম্যানিফেস্ট করতে চাচ্ছিলাম যে এই টিমের কাছে
শুনে নিয়েছিল সিনিস্টার আপনার কথাটুকু এবং সেই কথা অনুযায়ী কাজটুকু করলো।
বলতে চাচ্ছিলাম যে এই টিমটা কয়েকটা কিল মানে
অন্যান্য দল থেকে প্লেয়াররা লঞ্চ প্যাড ব্যবহার করে এই জায়গাটিতে এইভাবে আসবে এবং তারা এই দুটো কিল এত ইজিলি তারা পেয়ে যাবে।
পারফেক্ট টাইমিং ছিল কিন্তু, রাইট? পারফেক্ট জুম করা, দেন হচ্ছে কি হেডশট, অসাধারণ ছিল।
হ্যাঁ, এক্স্যাক্টলি। ওভারঅল তারা সেই জায়গা থেকে এখন তো দুটো এলিমিনেশন পেয়ে গিয়েছে, পরবর্তী গন্তব্যস্থল কোনটা হবে সেটাও কিন্তু দেখার বিষয় হবে। চারটি দল একটা জায়গাতে, বুরিরাম ইউনাইটেড একদম মাঝখানে রয়েছে, ইভোস ডান দিকে, আলফা বাম দিকে, পেছনের সাইডে রয়েছে কিন্তু কোর মেমোরি স্পোর্টস। বুরিরাম ইউনাইটেড এই জায়গাটিতে প্রপার স্ট্র্যাটেজি দিয়ে পারফর্ম না করলে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। দেখা যাক কিরকম পারফর্ম করে। ডাবল ডিজি কম্পাউন্ডটা কন্ট্রোলে রেখেছে। On the other side team লসদেরকে নিয়ে আমরা এতক্ষণ যাবত আলাপ আলোচনা করছিলাম, তারাও সার্কেলের এজ মেনটেন করছে। পুরো পার্গেটরির ময়দানটাতে একদম শান্তশিষ্ট সিনারিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ওয়াও, এই খেলার 9 মিনিটের মাথায় এত নিস্তব্ধ এই পুরগেটরি, সেটা হচ্ছে বিশ্বাসই হচ্ছে না। এটা I think আসন্ন বিপদের সংকেতই দিচ্ছে যেখানে সবগুলো টিম এমন টাইমে একত্রিত
ইয়েস,
सब कोई लाइक कर दो, सब कोई लाइक कर दो गाइस, लाइक कर दो।
হবে সেইখানে হয়তো বা নিজেদেরকে বাঁচানোর মুভমেন্ট গুলো হয়তো বা খুবই কঠিন ওদের জন্য। এই ছিল সেই মোমেন্ট যেখানে কথা বলছিলাম যে যেখানে ক্লিয়ার দরকার ছিল, এর দুরন্ত অবস্থায় এগুলো বেরিয়েছে লসের টিমমেট গুলো। যাই হোক, একটা জিনিস আমি যে খেয়াল করছিলাম যে অনেকের মেম্বাররা হচ্ছে গিয়ে এই ম্যাচে গুছিয়ে উঠতে পারছে না এখনো। ফার্স্টের ধাক্কাটা হচ্ছে কি অনেক বেশি লেগেছে ওদের। এখন পর্যন্ত স্টিল ওদের কাছে দুজন মেম্বার অ্যালাইভ শুধুমাত্র রয়েছে একটা এলিমিনেশন পয়েন্ট। আর ফ্লুক্সের ব্যাপার যদি বলি, আরটি জুনিয়র ফার্স্ট ম্যাচও বলো, এই ম্যাচও বলো, রোটেশনটা হচ্ছে গিয়ে জোনের একটু ধারের প্রান্ত হয়ে হচ্ছে ওরা নিচ্ছেন। এই ম্যাচে তো অ্যাটলিস্ট জোনের বাইরেই ওরা রয়েছে। এমন টাইমে জোনের বাইরে থেকে ভিতরে ঢুকে এটাকে স্ট্র্যাটেজি খুঁজে পড়ে নাকি ওরা হচ্ছে গিয়ে ফেসে গিয়েছিল, সেটা একটা চিন্তার বিষয়।
হ্যাঁ, প্লেসমেন্ট ওরিয়েন্টেড গেম খেলতে ফ্লুক্সো সবসময় মোটামুটি তারা ভালোবাসে এবং তাদের ট্রিগার কন্ট্রোল বলুন, নার্ভ কন্ট্রোল বলুন, সে ব্যাপারগুলো খুবই চমৎকার। ধীরে সুস্থে ম্যাচ বের করাতে বিশ্বাসী এই দলটি। শুরুতেই তেমন কোনো ডেঞ্জারাস সিচুয়েশনের মুখোমুখি তারা হতে চায় না। যদি পড়ে যায় তখন তারা সেই সিচুয়েশনগুলোকে খুব ভালোভাবে বের করে নিয়ে আসতে সক্ষম হয়। সেন্ট্রালের সাইডে যে ফাইটটা এঙ্গেজ করেছিল RRQ কাজুদের সাথে, সেই ফাইটটা ফিনিশ করতে করতে অনেক বেশি সময় অতিবাহিত হয়ে যায় দলটি। অ্যান্ড এখন তারা রোটেট করছে সার্কেলের দিকে। যেহেতু ওপেন গ্রাউন্ড দিয়ে রোটেশনটা নিতে হবে, তাই আগে আগে সার্কেলে যাওয়ার আগে তারা দেখে নিচ্ছে যে সামনে কোথাও কোনো প্লেয়ার্স রয়েছে কিনা। অনিক অলিম্পিয়াস এই ম্যাচে এখনো পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছে। রেইনবো সেভেনদের তরফ থেকে অ্যাটাক এসেছে এবং সেখানেও আরো একবার আরো একটি প্লেয়ারকে তাদেরকে হারাতে হয়েছে। আজকের দ্বিতীয় ম্যাচের একদম শুরুর সিনারিও থেকে এখনো পর্যন্ত অনিক অলিম্পিয়াস তারা খুব ভালোভাবে কোনো ফাইট বের করে নিয়ে আসতে পারেনি। ইভোস ইস্পোর্টস ফাইট করছে আলফাদের সাথে, ক্লোজ রেঞ্জে ফাইট গুলো এঙ্গেজ হবে। শুরুতেই ফাইটকে নক করে ফেলা হয়েছে। এইমগড যাবে ক্লোজ রেঞ্জে ড্রাগন দিয়ে first knock from this athlete R7, তার কাছ থেকে কাউন্টার অ্যাটাক গুলো করা হচ্ছে, ওয়ালের ব্যবহার করা হবে নিজেকে ডিফেন্সিভে প্লে করার জন্য। রেকে রিভাইভ করে ফেলা হয়েছে। কোন ধরনের অ্যাথলিটকে এখনো পর্যন্ত এই ফাইটে লুজ করেনি ইভোস ইস্পোর্টস।
আমি একটা জিনিস মেনশন করতে চাচ্ছি এখানে, আলফাকে নিয়ে আমি একটু আগে মেনশন করছিলাম যখন তারা হচ্ছে গিয়ে উপরের দিকে এই ফিল্ডের উপরে পাহাড়ের দিকে মুভ করছিল লঞ্চ প্যাড ইউজ করে। আমি বলতে চাচ্ছিলাম যে কোনো টিম এই মুহূর্তে হচ্ছে গিয়ে লঞ্চ ইউজ করে একটা অজানা জায়গাতে যাওয়াটা হচ্ছে গিয়ে ঠিক হবে না, কারণ সেখানে কারা থাকে না থাকে এসব দিকে না যেতে মুভ করা ঠিক হবে না। বাট ওইটা রিপিটেশন এই মাত্র দেখলাম যেখানে তারা এসে সামনেই পড়েছে ইভোসের, বাট ওইটা পরে হবে বুরিরাম ভার্সেস ইভোস একটা ফাইট দেখতে পাচ্ছি। ওয়াসানাকে ডাউন করা হয়েছে এখানে, হয়তো বুরিরামের মেম্বার শুধুমাত্র দুজন স্টিল না, দুজন ব্যাক পিছিয়ে গেছে, একদম সামনে রয়েছে গেট হাই এবং জোহানা এবং মশি, তিনজন স্টিল লাইভ। ইভোসের সাথে যে ফাইটটা এঙ্গেজ হয়েছিল একটু আগে সেটা একটু স্থির হয়েছে সামহাউ। ইভোসরা পুশ করতে চাচ্ছে না, বুরিরাম হচ্ছে পিছপা হয়ে গিয়েছে। দেখা যাক এই ফাইটে কারা হচ্ছে কি কাদেরকে ধরাশায়ী করে।
এক্স্যাক্টলি, আরো একবার সেই ফাইটটা এঙ্গেজ হয়েছে। কোসেল সেই জায়গা থেকে জোয়েনাকে শুরুতেই পিক অফ করে ফেলা হয়েছে। বুরিরাম ইউনাইটেডের উপরে এখন বড় একটা প্রেসার।
Like, like everyone like.
মুশি এবং গেঠাই এই দুটো প্লেয়ার অ্যালাইভ এবং তারা কি পারবে 2v4 scenario তৈরি করতে? M79 এর ব্যবহার বা গেঠাইকে নক করে ফেলা হয়েছে। রে তার কাছ থেকে আক্রমণ যাবে। Aim god, the last man surviving, and চমৎকার একটা ফাইট দেখতে পেয়েছি আমরা এই জায়গা থেকে, লং থেকে হট শট। তারাও এই ফাইটে কিছুটা হলেও কন্ট্রিবিউশন দেখিয়েছে এবং রেকে ফিনিশ করে ফেলা হয়েছে।
ও করবে মনিশ।
জেন্স S1 and তার কাছ থেকে লাস্ট শট যাবে প্রপারলি। ইভোস স্পোর্টস তারা এই ম্যাচে #7 এ হয়ে যাবে এলিমিনেট। হট শট team ভাইটালিটির সাথে ফাইট করছে এই স্নাইপারটা অতীতে।
সবাই লাইক করে দাও guys, everyone like, guys like.
ওয়াও, হর্ষটার ভাইটালিটি ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে I think team Vitality হচ্ছে এলিমিনেট হয়ে গিয়েছে। একটু আগে যে ফাইটটা দেখলাম যেখানে কোর মেমোরি স্পোর্টরা লুফে নিয়েছিল ইভোসের, আর সেখানে কি বলার আছে, সেখানে হচ্ছে কি I think third party করার জন্যই মেবি এই কোর মেমোরি স্পোর্ট অপেক্ষায় ছিল কখন এই দুটো টিম ফাইটে এঙ্গেজ হবে, কখন আমরা কিলগুলো লুফে নিব। সামহাও যে সেই সিনটা আমরা ভুলে যাই, এখন একটু মনোযোগ দিই এই টিমের গুলো দিকে। হর্ষণ যে টিমটা কালকে ভালো পারফরমেন্স করেছিল বিগত।
Guys এক Minute.
Alpha 34 को मानना पड़ेगा, अल्फा 34 भी बहुत चालाकी से वहां पे आए थे, जिनके पास क्रोनो था, सीधे लॉन्च पैड लगाते ही वहां पे पैर जमीन पे पड़ते क्रोनो वहां पे यूज किया ताकि बाकी जो प्लेयर्स आ रहे हैं वो भी बिल्कुल सेफ सिक्योर हो जाए। लेकिन अब किया जा रहा है साजिद जो कि छुपने की कोशिश कर रहे हैं, उनके पास कवर जरूर है मॉन्स्टर ट्रक का, लेकिन जोकर को दो साइड हमले हो रहे हैं। सीआरएम यहाँ पे मुसीबत खड़ी कर देगी, बहुत ज्यादा मुसीबत में हो गई है। R7 बीच में फंसे हुए नजर आ रहे हैं, लेकिन सीआरएम को खत्म किया जाएगा। ओ my God, हर पे प्रहार ही प्रहार हो रहा है। एक चीज हम लोग देख पा रहे हैं, जो लेट रोटेशन कर रहे हैं वो मुसीबत पे आ रहे हैं।
लाइक गाइस, लाइक कर दो गाइस।
फ्लुक्सो और 30 स्पोर्ट्स, R7 और LOS यहाँ पे अभी भी नजर आ रहे हैं। इस बार यहाँ पे R7 का प्रदर्शन काबिल तारीफ था, लेट रोटेशन करने के बावजूद अपनी जगह बनाई, स्लैम किया एंड they are here. अभी भी मौका है पूया निकालने का, 4 टीम्स अभी भी बची हुई है। कौन निकालेगा पूया, कौन मारेगा बाजी? जोन के अंदर आना पड़ेगा। R7 के पास जोन होने वाला नहीं है। हॉट शॉट ई स्पोर्ट्स के साजिद सर्वाइव करने की कोशिश कर रहे हैं। डेल्टा काफी नजदीक, साजिद आके जाना चाह रहे हैं, एलिमिनेशन लेंगे, एक और एलिमिनेशन उनको मिलेगा। जोन में जाने की कोशिश, लेकिन वो शॉट आएगा 909 का और खत्म करेगा उनको भी। 3 टीम्स चिरायु अभी भी अलाइव।
जो बिल्कुल फिलहाल के लिए एक 3v4, दो टीम अलाइव है। LOS अपने पूरे की तरफ बढ़ते हुए, पिछली बार भी फ्लूक्सो ने ये गेम थोड़ा सा चोक सा करा था जिसके कारण उनको वो पूरा मिला नहीं था, बट 7 किल्स अपने खाते में। Will it be a 3v4 clutch? It is a big question, but अभी के लिए ग्रेनेड को खोता हुआ नजर आएगा बुटसन, उनको डैमेज मिलता हुआ नजर आएगा। बुटसन गेट्स नॉकआउट। फिलहाल के लिए दिक्कत पॉप्स and game, what a consistency, what a play। वो आखिरी में किल्स बटोरे अपने खाते में। हमको पता चल चुका था थर्ड सर्कल के बाद से कि ये स्क्वाड अब फॉर्म में आ चुकी है। सर्कल था उनके पास, मेन बात ये थी कि जोन प्रेडिक्शन कितना ज्यादा काम आता है, वो एक लाइव एग्जांपल हमको दिखता हुआ नजर आया। And here you go with a booyah LOS।
Yes, ये बूया के साथ एक लंबी छलांग लगाएगी ये टीम भी। देखिए आज LOS का पहला दिन है group.
What's up, Free Fire fam? I'm Carol Bombshell, and I'm happy to be here for Free Fire at EWC 2025. And I'm
Yes, and একটা জিনিস হচ্ছে গিয়ে যেটা নজর কাড়ার মতো এই টুর্নামেন্টে যেটা আমি ফিল করছি কালকের দিন এবং আজকের দিন যদি বিবেচনা করি।
What's up, Free Fire fam? I'm Carol Bombshell, and I'm happy to be here for Free Fire at EWC 2025. And I'm also tonight with Los, the team from Brazil.
ওকে, যেই জিনিসটা চোখে পড়ছে সেটা হচ্ছে sniper skill, সেটা নিয়ে আলোচনা হবে, বাট আপাতত আমরা একটু ছোট্টখাটো ব্রেকে যাচ্ছি।
Welcome, guys. We are going to play a fun game here. Basically, one of them will get a paper and he can
ব্রেকের পরে আমরা আবার ফিরছি, সবাই থাকবেন সাথে।
और 2 मिनट के अंदर डे 2 का मैच 3 शुरू होने वाला है। और 2 मिनट के अंदर डे 2 का मैच 3 शुरू होने वाला है।